জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার লোক জীবন দিয়েছেন প্রায় লোক হাজার পঙ্গ হয়েছেন চোখ হারিয়েছেন কান হারিয়েছেন পা হারিয়েছেন হাত হারিয়েছেন অনেকেই মানবতার জীবন যাপন করছে এই ধরনের একটি গণ পর আবার দাবি আদায়ের জন্য রাজপথে নামতে হবে এই বাংলাদেশের মানুষ কোন সময় আশা করে নাই ডাক্তার ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরেই উনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষনেই তিনি বলেছিলেন সংবিধানের মৌলিক সংস্কার তিনি করবেন বড় হ বিচার করবেন দেশিবাদের দসর সরকারের বিদ্রোহ বাইরে যারা আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করবেন দুর্নীতির মাধ্যমে পাচার টাকা ফেরত আনবেন দুর্নীতি চিহ্নিত করে বিচারের মুখোমুখি করবেন আর যে মৌলিক সংস্কার উনি করতে চেয়েছিলেন ছয়টি কমিশন উনি গঠন করেছিলেন সাংবিধান সংবিধান সংস্কার কমিশন নির্বাচন সংস্কার কমিশন পুলিশ সংস্কার কমিশন সহ ছয়টি কমিশন সরকারের পক্ষ থেকে গঠন করা হয়েছে এবং সেই কমিটিগুলি দীর্ঘদিন ধরে এই দেশে লক্ষ কোটি টাকা খরচ করে কাজ করছেন এই কমিশন কাজ করার পর জুলাই সনদের সাক্ষ্য ইতিমধ্যেই হয়ে গিয়েছে এরপরেও কেন আন্দোলন করতে হচ্ছে বাংলাদেশের মানুষকে কেন আন্দোলন করতে হচ্ছে আমাদেরকে এর প্রধান কারণ আমি বলবো ডক্টর অঙ্গীকার তারা পূরণ করতে ব্যর্থ হচ্ছেন এর কারণ এই সরকার কোন জনগণের নির্বাচিত সরকার নয় এই সরকার গঠিত হয়েছে প্রথম পর্বতে জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোন দলীয় সরকার নয় এই সরকার কোন দলের পক্ষে কাজ করবেন এইটাও জনগণ আশা করে না কিন্তু আমরা লক্ষ্য করছি সকল দল ঐক্যমত পোষণ করলেও একটি দলের অমতের কারণে এই প্রশাসন আপনি সংকটের দিকে ধাবিত হচ্ছে এজন্য আমরা এই সরকারের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বে জুলাই সনদ যারা স্বাক্ষর হয়েছে এই স্বাক্ষর এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য অবিলম্বে নভেম্বরের মধ্যেই যে কোনো ভোট দিতে হবে বাংলাদেশের ইতিহাসে এর আগেও গণভোট হয়েছে তিন মাস কিন্তু কোন সময় জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে হয় নাই এবার কেন একসাথে হওয়ার প্রশ্ন এসেছে এর প্রধান কারণে হল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হওয়া এ কারণে গণভোটের এক এক দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের কথা কেউ কেউ বলছেন সরকার বাহাদুর চুফসাহফ আছেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই আপনারাও নির্বাচিত সরকার নয় আবার যাদের কথায় আপনারা লাভালাভি করতেছেন তারাও এমন গুরুতর তারা যদিও পাঁচই আগস্টের পর দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের তবে একটু কমছে এখন রাকসু রাখসু চাকসু আর যাকসু নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব ভাব এই বাংলাদেশের জনগণ মেনে নেবে না কারণ এখন যে সরকার আছে সরকারকে বলবো জুলাই বিপ্লব যে হয়েছে এর কোনো দলের নেতৃত্বে হয় নাই কোনো নেতার নেতৃত্বে হয় নাই এই জুলাই বিপ্লব হয়েছে আগা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আন্দোলন শুরু করেছে গোটা সংস্কারের দাবিতে সেই দাবিতে যখন জুলুম নির্যাতন চালানো হয়েছে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে ছাত্রদেরকে সেই সময় বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মকর্তা কর্মচারী রিকশাওয়ালা ফেরালা ঠেলাওয়ালা সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার মন্ত্র দিয়ে বছরের শাসনের অবসান ঘটিয়েছে ফেজিবাদী সরকার পদত্যাগ করে মামুর বাড়ি পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু ওই জনগণ এখন আসে না নাই সুতরাং সরকারকেও বুঝতে হবে সব দলকেও বুঝতে হবে এই জনগণ এখনো আছে শহীদ হয়েছে মাত্র দুই হাজার আহত পুঙ্গ হয়েছে মাত্র চল্লিশ হাজার আর বাকি কোটি কোটি মানুষ এখনো জীবিত আছে না কোন ফেসিবাদের বিরুদ্ধে অতীতে যেমন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছে আবার যদি কেউ ফেসিবাদ কায়েম করতে চায় তাহলে সেই ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত আছে কাজেই একথা কারোরই ভোলা উচিত নয় এই দেশ কারোর বাপেরও না কোন পরিবারেরও না এই দেশ হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ এই দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আর সরকারের কাছে আমরা বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য জুলাই বিপ্লব হয়েছে এখনো আমাদের বোনেরা ধর্ষিত হচ্ছে বাংলাদেশের গ্রামে এখন যে জুলাই বিপ্লব হয়েছে এখনো মিটিং এ বলা দেওয়া হচ্ছে জুলাই বিপ্লব হতে হয়েছে এখনো দলীয় করণের ভোট সরকারের মধ্য থেকে যায় নাই আমাদের ডক্টর মাসুদ বলেছেন একসময়ে সময় দলকানা লোকেরা প্রশাসনে ছিল সেই দলকানা লোকদের পরিণতি কি হয়েছে এটা আপনাদের জানেন পুলিশ কর্মকর্তারাও জানেন সিভিল প্রশাসনের লোকেরাও জানেন তাদের একটা আরপন দূর অবস্থায় আছে আবারও যদি এই দলীয়করণের চিন্তায় আপনারা ব্যস্ত হয়ে যান আমাদের কাছে খবর আছে কোন কোন জেলার ডিসি কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ওই জেলার এক নেতাকে জিজ্ঞাসা করে সবাই চাপ দিতেছে আমি এখন কি করব আপনার তো ডিসি থাকাই উচিত না আপনার ডিসি থাকা উচিত নয় আপনার সচিব থাকার যোগ্যতা দলবাজি করার জন্য এখানে এসেছেন দলবাজি করলে আমাদের বড় হাসপাতালে নেমে আসেন দলবাজি করার ইচ্ছা যদি কোনো উপদেষ্টা থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো সচিব থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো নির্বাচন থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো পুলিশ সুপার কর্তা কর্মকর্তা থাকে তাহলে রিজাইন করে আমাদের সাথে রাস্তায় আসেন কত বড় বাহাদুর আপনি কত পাকা রাজনি দিবেন তখন আমরা দেখা কিন্তু সরকার থেকে সরকারের থেকে একটা পক্ষে কাজ করবেন আর বাংলাদেশের আঙ্গুল সুজবে এটা মনে করার কোনো কারণ নেই বাংলাদেশের মানুষ এখন যথেষ্ট সচেতন সবারই বোঝা উচিত ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের আগে একজন একজন সিনিয়র নেতাকে জিজ্ঞাসা করছেন যে ভাই আর তিন দিন পরে তো মানে উপস্থাপক জিজ্ঞাসা করছেন আর তিন দিন পরে তো ডাকস নির্বাচন কি বুঝতেছেন তাই কেন ছাত্র দল পূর্ণ প্যানেলে বিজয়ী হবে মানে কি বাহাদুরি ভাব দেখছেন না এরপরে বলছে যে কেন আপনারা কিভাবে বুঝলেন যে ভোট তো এখনো হয় নাই কেমনে বুঝলেন যে পূর্ণ প্যানেলে বিজয়ী হবে ছাত্র দল ছাড়া মানুষ আর কাক ভোট দিব মানে কি জমিদারি ভাব আর কি মানে মানুষ বাধ্য ওনাদেরকে ভোট দিতে ওই দিন শেষ হয়ে গেছে ভাইরা আমার ওই দিন বাংলাদেশের না ছাত্র দলের তিন হাজার আর শিবিরের ভিভি ভোট পেয়েছে সাড়ে বারো হাজার আপনার পাইতেছেন না বাংলাদেশের মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এরকম একটা নীরব ভোট বিপ্লব করবে ইনসান